পেয়ার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা, যেটা হচ্ছে ইয়েলো কালার লাভবার্ড, সম্পূর্ণ রানিং পেয়ার।
সম্পূর্ণ রানিং পেয়ার এটা কি বলে ভাইয়া না ইন্ডিয়ানটা?
এটা অরিজিনাল হল্যান্ড ব্লাডের। জি, যারা যারা কথা শেখাবেন এবং টেম করবেন তারা নিতে পারেন।
অরিজিনাল হল্যান্ড ব্র্যান্ড। আমি যতগুলো
সাথে পরিবহন বাসে খুব যত্ন সহকারে সেন্সিটিভ।
সাথে এটার দাম পাবে পাখি
এটার দাম চাচ্ছি সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আবারও দীপু বার্ড হাউসে। আর দীপু বার্ড হাউসে আছে আজকে স্পেশালি অসাধারণ কিছু পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে দীপু বার্ড হাউস। তো দীপু বার্ড হাউসের সাথে কথা বলবো, প্রতিটা পাখির দাম চাচ্ছে কিরকম, আপনাদের পছন্দের সব কটা পাখি পেয়ে যাবেন দীপু বার্ড হাউসে। তা আমরা কথা বলি দীপু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো মহান আল্লাহ পাক অনেক রাখছে, ভালো ভালো আছে ভাই।
মাশাআল্লাহ ভাই, সুন্দর কি দর্শকদের জন্য কালেক্ট করলেন নাকি সুন্দর সুন্দর কালেকশন গুলা?
জি জি জি, এটা হচ্ছে লুটিনো,
হাতে সুন্দর একটা পাখি দেখতে আছি, রিং নেক,
এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে লুটিনো রিংনেক, বয়স হচ্ছে ভাই চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন।
লটিনো রিং নেক। এগুলা কি ফলান্ডের ভাইয়া না ইন্ডিয়ানটা?
এটা অরিজিনাল হল্যান্ড ব্লাডের।
অরিজিনাল হল্যান্ড ব্র্যান্ডের।
আমি যতগুলো ইউলো রিংনেক বিক্রি করি আমার প্রত্যেকটা রিংনেক হচ্ছে হল্যান্ড ব্লাডের।
মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর পাখিটা দেখেন
অনেক সুন্দর, এটা একদম কাঁচা হলুদের মতো দেখেন। যারা চাচ্ছেন যে ছোটকাল থেকে নিয়ে সুপার টেম করবেন এবং কথা শেখাবেন তাদের জন্য এটা টেমের জন্য এবং কথা শেখানোর জন্য একদম পারফেক্ট বয়স ভাই।
মাশাআল্লাহ। বয়স কিরকম ভাই এটা?
এটা বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের। আর সাইজটা দেখেন, চল্লিশ দিন বয়সের পাখি, অনেকে মনে করে মনে হয় দুই মাস বয়স, অনেক সাইজ সুন্দর এটা।
না, অসাধারণ পাখিটা। কত চাচ্ছেন ভাই এটা? কত হলে বিক্রি করবেন?
এটা চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
একদম নাকি দামাদামি করার সুযোগ আছে?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সামথিং কিছুটা সম্মান করা যাবে। আর এদের খাওয়ানোর জন্য হ্যান্ড ফিড যে খাবার, মানে ছোটকাল থেকে যে খাবার খাওয়া বড় করা, ওই খাবারটা খুব ভালো, ভালো মানের খাবার, খাবার আমার কাছে পেয়ে যাবেন।
জি
সিরিজ সিরিজ যা আছে সমস্ত কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা।
আর পাখিটা আশা করা যাচ্ছে পুরুষ হবে, দেখেন মাথার শেপটা কিন্তু অনেক মোটা, দেখেন মনে হয় পুরুষ হবে।
হ্যাঁ অনেক মোটা।
আর এদের কিন্তু যখন বারো থেকে তেরো মাস বয়স তখন কিন্তু অনেক সুন্দর গোলাপি কালারের একটা মালা ওঠে, তখন কিন্তু এদের সৌন্দর্য আরো অনেক বেড়ে যায়, খুব সুন্দর লাগে দেখতে।
জি জি
দেখেন
মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার আছে কোকাটেল পাখির, বিশাল বড় বিগ সাইজ পাখিগুলো দেখেন, খামারের পাখি, অসাধারণ পেয়ারটা। বয়স কিরকম দীপু ভাই?
এগুলো বয়স হচ্ছে ভাই আপনার টু ইয়ার্স উপরে, দুইবার ব্রিড করা।
দুইবার বিট করা অলরেডি?
জি জি, আমি আমি যখন আনছিলাম আপনার তখন ফিমেলটা খাঁচাতে ডিম পেয়ে দিছিল, পরবর্তীতে এগুলোকে রেস্টে রাখছি আর কি। আমি যখন সামনে ব্রিডিং সিজন তো সামনে বক্স লাগিয়ে দেবো, একদম নিঃসন্দেহে নিতে পারেন।
জি
আর পাখিগুলোর সাইজ দেখেন, একদম বিগ সাইজের পাখি, সম্পূর্ণ সুস্থ সবল খামারের পাখি ভাই। আমরা কিন্তু কখনো ইনপুট করা ওই আপনার অসুস্থ, তারপর হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগানো পাখি বিক্রি করি না। আমাদের প্রত্যেকটা পাখি পাখি আপনারা সুস্থ সবল পাবেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
বা কত চাচ্ছেন এই পেয়ারটার দাম?
এটা ছয় হাজার পাঁচশো টাকা চাচ্ছি ফিক্স প্রাইস। আর ডিম এবং বাচ্চা একদম একদম গ্যারান্টি সহকারে দেবো। আর পাখি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর পাখিগুলো দেখেন গায়ে কিন্তু এক ফোঁটা কোনো ময়লা নাই, কোনো ময়লা পাবেন না, পুরো ফ্রেশনেস, সুস্থ সবল।
তো শুরুতেই বলছি যে দীপুবের কাছে সেরা কালেকশন আছে আজকে। এই যে দেখেন সুন্দর একটা কালেকশন আছে এখানে, মাশাআল্লাহ অসাধারণ পাখিগুলা, বিগ সাইজের, বিশাল বড় সাইজ। দীপু ভাই এখানে কি সিঙ্গেল সিঙ্গেল নাকি পেয়ার করা?
জি ভাই, এখানে পেয়ার পেয়ার করা ভাই, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা সেটা একটা মেয়ে কনফার্ম করা, তাই না?
জি জি,
এই টিয়া পাখিগুলোর বয়স কিরকম?
এগুলো বয়স হচ্ছে পাঁচ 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 মাসের মতো আর কি, পাঁচ মাস রানিং হবে আর কি।
এগুলো কি কথাবার্তা শেখানোর জন্য, তাই না?
জি, যারা যারা চাচ্ছেন যে কথা শেখাবেন এবং টেম করবেন তারা নিতে পারেন। আর এই জোড়া যে এর আগে আপনার যে ভিডিওটা ছিল, তারা কিন্তু অনেক লোক আমাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু অনেক লোক ফোন এবং এস এম এস দিয়েছিলেন, আমি দুঃখিত দিতে পারি নাই।
জি
আর এই পাখিগুলো এতটাই চাহিদা ছিল, মানে আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল না, বিধায় আমি এখন একটা জোড়া মাত্র কালেকশন করতে পারছি।
জি জি
যারা নিবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। যেখানে দেখতেছেন ক্যামেরার ডাইনে যে পাখিটা, এটা হচ্ছে মেল পাখি, বামে হচ্ছে ফিমেল, এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। কিভাবে কথা শেখাবেন, টেম করবেন, আমাকে ফোন দিলে বলে দিব। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর এই পাখিটা ভাই আজকে বাংলাদেশের সবচেয়ে সেরা প্রাইজে দিব, যে প্রাইজে এখন এখন টিয়া পাখি এই সবের বাচ্চাগুলো কিংবা এই পাখিগুলো কারো কাছে নাই এখন।
না না কারোর কাছে নাই,
এখন আজকে যে প্রাইস দিব সবাই আপনারা অবাক হবেন, মাত্র আটত্রিশশো টাকা জোড়া পাবেন।
মাত্র আটত্রিশশো টাকা।
জি জি, মাত্র তিন হাজার আটশো টাকা জোড়া, শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে এই এই অফারটা।
আর যদি একটা একটা দেয় ভাই,
সিঙ্গেল রাখা যাবে একুশশো টাকা ভাই।
সিঙ্গেল একুশশো, সিঙ্গেল একশো বেশি কেন?
জি, মেল ফিমেল যে যেটা নিবে একুশশো টাকা রাখা যাবে। জি আচ্ছা জান, আপনি যেটা বললেন ওইটা রাখবো।
সিঙ্গেল ভাই দুই হাজার করে রাখেন।
সিঙ্গেল যারা নিবেন একদম দুই হাজার টাকা।
তো দর্শক বর্তমানে যে টিয়া পাখির সিজন শেষ, আপনারা জানেন টিয়া পাখি পাওয়া যায় না, যারা আপনাদের শখের পাখি সীমিত সময়ের জন্য দীপু ভাই এই পাখিটা আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটা পাওয়ার সাথে সাথে যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন দীপু ভাইয়ের সাথে। মাশাআল্লাহ এখানে সুন্দর একটা পাখি আছে দীপু ভাইয়ের কাছে। দীপু ভাই কথা বলে পাখিটা?
জি ভাই, কথা বলে এটা।
কয়টা কথা বলতে পারে?
এটা আপনার মিঠু বলে, সারাদিনই মিঠু বলবে। তাছাড়া হচ্ছে আপনার আপনার নাম কি বলবে, তারপর হচ্ছে মুরগির ডাক দেয়, বিড়ালের ডাক দেয়, প্রায় চার পাঁচটা কথা বলতে পারে।
মিঠু
Me too. Me too. Me too. Pop. Me. Me too. Me too. Me too.
Dipu ভাই ছেলে না মেয়ে পাখি?
এটা ভাই গত বছরকার বাচ্চা, এটা আশা করা যাচ্ছে মেল মেল হবে।
মেল হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা। দেখেন দর্শক কথা বলে একদম। এটা ভাই কথা হলে বিক্রি করে দিবেন,
এটা বারো হাজার টাকা রাখা যাবে।
দর্শক কথা শুনে নিতে পারবে, তাই না?
জি জি জি,
একদম ভাই নাকি দামাদামি করার সুযোগ আছে?
সামথিং কিছুটা সম্মান করা যাবে। এটা সারা দিনই কথা বলে।
সারাদিনই কথা বলে। ক্যামেরার সামনে একটু দর্শক আপনারা জানেন যে ক্যামেরার সামনে প্রায় পাখি কথা বলে না, তবে আপনারা এই পাখিটা নিতে চাইলে অবশ্যই কথা শুনে নিতে পারবেন।
জি,
আর আমি চেষ্টা করবো ভিডিওতে কথা শোনানোর জন্য, আপনাদেরকে দেখি যে কোনো সময় কথা বললে আমি ভিডিওতে শুনিয়ে দিব। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা কোকাটেলের পেয়ার আছে দীপু ভাই।
জি ভাই, এটা বয়স হচ্ছে আপনার দশ দশ মাসের কাছাকাছি ভাই।
বয়স কিরকম এই পেয়ারটা? দশ মাসের কাছাকাছি মাশাআল্লাহ।
জি জি,
নিউ এডাল বলা যায়, হ্যাঁ নিউ এডাল বলা যায়।
নিউ এর বলা যায়। জি হ্যাঁ,
ভাই কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা।
জি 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 জি,
ভাই বেশি হয়ে যায় না একটু?
সামথিং আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স তেতাল্লিশ হাজার রাখতে পারবো ভাই।
তেতাল্লিশশো টাকা রাখা যাবে।
জি জি
দর্শক অনেকেই কোকাটেল পাখি খোঁজ করতেছেন, তারা অবশ্যই দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই সুন্দর পেয়ারটা দেখেন একবারে কমে দিয়ে দিচ্ছে। আসলে এই মিউটেশনের পাখিগুলোর দাম একটু বেশিই থাকে, তবে দীপু ভাই একবারে কমাই দিচ্ছে আপনাদেরকে পাখিগুলা। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা লাভবার্ড পাখি পেয়ার আছে দীপু ভাইয়ের কাছে, অসাধারণ পাখিটা।
জি জি, এটাকে বলা হচ্ছে ইউলো কালার লাভবার্ড, সম্পূর্ণ রানিং পেয়ার।
জি
এই প্যারেন্টসটা ডিএনএ করতে দিচ্ছি, যারা চাচ্ছেন ডিএনএ সহ নিবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ডিম বাচ্চা সহকারে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেবো।
জি
এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে নয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে। আর পাখিগুলো মার্কিং দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং male female hundred percent confirm.
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর যারা চাচ্ছেন যে ডিএনএ করে দিতে হবে, আমি ডিএনএ করে দেবো, নয় হাজার পাঁচশো টাকা পড়বে ডিএনএ সহ।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে লাভবার্ডের, অসাধারণ পেয়ারটা দেখেন দর্শক, অসাধারণ। দীপু ভাই এটাকে কি বলে?
জি ভাই,
বাংলার বাঘ,
জি, এটা হলো বাংলার ক্রাশ ভাই।
বাংলার ক্রাশ।
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দর্শক কি সুন্দর পাখি। এখানে মনে হয় একটা টেম পাখি আছে তাই না?
জি, যেটা ক্যামেরার সামনে আছে আপনার, ওইটা হচ্ছে টেম পাখি ভাই।
এটা টেম পাখি, কামড়াবে না।
জি জি,
বয়স কিরকম ভাই এগুলার?
এটা সম্পূর্ণ রানিং, দুইবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার সম্পূর্ণ।
দুইবার ডিম বাচ্চা করা।
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা। পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আপনার চ্যানেলের পক্ষ থেকে একদম সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে ভাই।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক সুন্দর এই পেয়ারটা নিতে অবশ্যই দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক দেখেন সুন্দর একটা রিং নেক পেয়ার আছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর সবুজ টিয়া পাখি। দেখি ভাই ইন্ডিয়ান রিং নেক তাই না?
জি, ইন্ডিয়ান রিং ভাই,
গলায় মালা চলে আসছে অলরেডি,
এটা সম্পূর্ণ রানিং পেয়ার, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা।
সম্পূর্ণ রানিং পেয়ার।
যেটা গলার মালা আছে এটা হচ্ছে পুরুষ, আর যেটা মালা নাই এটা হচ্ছে ফিমেল। অরিজিনাল বন্ডিং পেয়ার। যারা চাচ্ছেন যে সামনে শীতে আপনারা ডিম বাচ্চা করাবেন তারা নিতে পারেন, একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আর পাখিগুলোর ভাই কোয়ালিটি দেখেন, আমাদের তো মনে হয় যে এই কোয়ালিটির পাখি সারা বাংলাদেশে দ্বিতীয় জনের কাছে আছে কিনা সন্দেহ। দেখেন পাখিগুলো গ্লেসিং দেখেন, সুস্থ সবল, একটা লেজে কোনো ভাঙ্গা নাই, সম্পূর্ণ সুস্থ সবল। আপনারা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট এই শীতে ডিম বাচ্চা করাতে পারবেন।
অসাধারণ পাখিগুলো নিয়ে আসছে দীপু ভাই। এবার শুরুতেই বলছি দীপু ভাইয়ের কাছে সেরা কালেকশন বলা যায় এগুলা, অসাধারণ প্রতিটা পাখি। দীপু ভাই এগুলা কত হলে বিক্রি করবেন ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে।
জি ভাই, এগুলা ভাই মার্কেটে তো অন্যরা দেখি যে সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার বিক্রি করে হাটে বাজারে, যারা আপনার নেটে বিক্রি করে, দোকান শপিং মলে। আমার পক্ষ থেকে ওইটা পাবেন না। আমি সবসময় জানেন যে আমার হলো বিক্রি বেশি আর হলো লাভ কম। আমি সবসময় সীমিত লাভে পাখি বেচার চেষ্টা করি। এই পাখিগুলা একদম সর্বনিম্ন প্রাইসে আজকে আপনাদের দেবো, মাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সাড়ে চার হাজার টাকা রাখা যাবে, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
আর ডিম বাচ্চা কিভাবে করবেন আপনাদের সেই সেই বিষয়ে যে কোনো হেল্প লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ডিম ডিম এবং বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
টিয়া পাখির খাবার কি কি খাবার দেন এগুলা?
আমরা এই পাখিগুলোকে হচ্ছে যেহেতু এগুলো ব্রিডিং পেয়ার, আমরা সব মানে সবসময় চেষ্টা করি ভালো খাবার দেওয়ার জন্য। আমার নিজের বানানো প্যারট মিক্স খাবার আছে, যারা যাদের খাবার লাগবে খাবার নিতে পারবেন। আর পাখি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করলে আমি যতটুকু জানি আমি আপনাদের হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সে সকল দর্শক গত ভিডিও থেকে পাখি নিতে পারেন না, হয়তো পাখি ছিল না এই জন্য, কিন্তু এখন দীপু ভাইয়ের কাছে সীমিত কালেকশন আছে। আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যাদের পাখিগুলো পছন্দ হয় তারা অবশ্যই দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো নিতে পারবেন। দর্শক, এতক্ষণ ধরে দীপু ভাইয়ের প্রতিটা কালেকশন আপনারা দেখলেন যে অসাধারণ প্রতিটা কালেকশন। তো আমরা এখন দীপু ভাইয়ের সাথে শেষ কথা বলি যে কিভাবে আপনারা পাখিগুলো কালেক্ট করতে পারবেন। দীপু ভাই, দর্শক আপনার থেকে কিভাবে পাখিগুলো কালেক্ট করবে?
আমরা হচ্ছে ভাই ঢাকার ভিতরে, মানে ঢাকা জেলা ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধু হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে, আর কিছু কিছু জায়গা আছে চারশো টাকা হয়ে থাকে। শুধু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর পাখির টাকা আপনার হাতে পাওয়ার পর তারপর দিতে পারবেন। আর ঢাকার বাইরে একদম বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সমগ্র বাংলাদেশের সব জায়গায় আমরা পাখি ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে হচ্ছে সম্পূর্ণ ডেলিভারি চার্জ এবং পাখির টাকা আগে দিয়ে দিলে এটা আমরা সাথে সাথে পরিবহন বাসে খুব যত্ন সহকারে সেন্সিটিভ ভাবে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আহ দীপু ভাই, যে সকল দর্শকরা গত ভিডিও থেকে পাখি নিতে পারেনি তাদের উদ্দেশ্য বলেন,
আসলে আমি খুবই দুঃখিত, আপনারা আসলে গত আমাকে যে এত পরিমাণ ভালোবাসা দিবেন আমি কখনো আসলে কল্পনা করতে পারি নাই। অনেকে আপনারা আমাকে ফোন দিয়েছিলেন, এস এম এস দিয়েছিলেন, কিন্তু আসলে কি ভাই আহ পাখি ছিল খুব অল্প পরিমাণে, যেটা জন্য সবাইকে দিতে পারি না, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে যাদের লাগবে আসলে আমাদের এই ভিডিও গুলো ভাই অনেক লোক দেখে, তো দেখা যাচ্ছে আপনারা পাখি অনেকেই আপনি যারা ভিডিওটা আসলে কিভাবে ডেলিভারি প্রসেসিং, কিভাবে আপনারা পাখি নিবেন, এটা হুট করে আপনারা ফোনটা দিয়ে বসেন, কিন্তু সবকিছু কিন্তু আপনার যে ভিডিও আছে এটা কিন্তু বলা থাকে বিস্তারিত। আপনারা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও সম্পূর্ণ দেখে তারপর দিবেন ফোন। আর যাদেরকে পাখি দিতে পারি নাই খুবই দুঃখিত, সামথিং কিছু আবার পাখি সংগ্রহ করতে পারছি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine two nine four seven two five three six, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আমার লোকেশন সাভার নবীনগর।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।